আমাদের পিতামাতা হচ্ছেন আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এমন নিয়ামত যা শুকরিয়া করে আমরা কখনোই শেষ করতে পারবো না। আর একজন সন্তানের জন্য পিতামাতা হচ্ছেন একটা আস্থার স্থল, কিন্তু প্রায় সময় দেখা যায় টিএনএস বয়সে এসে সন্তানেরা পিতামাতা থেকে সে আস্থার স্থল হারিয়ে ফেলেন। এর জন্য পিতামাতাদের কিছু আচরণ আমার মনে হয় দায়ী। তার মধ্যে হচ্ছে এই বয়সে পিতামাতারা মনে করেন আমাদেরকে কড়া শাসনের মধ্যে রাখা জরুরি, না হলে আমরা হয়তো খারাপ হয়ে যাব। কিন্তু আমার মনে হয় শাসনের পাশাপাশি আমাদেরকে গুরুত্ব দেওয়া প্রয়োজন, আমাদেরকে ভালোবাসা প্রয়োজন এবং কি আমাদের সাপোর্ট করা প্রয়োজন। আমি একজন টিনেজ বয়সী সন্তান হয়ে আমার পিতামাতা থেকে এই আচরণগুলোই পেতে চাই। এছাড়াও আমি যা পেতে চাই তা হচ্ছে, যখন আমরা কোনো ছোটোখাটো ভুল করব, আমরা চাই পিতামাতা আমাদেরকে সেই ছোটোখাটো ভুলগুলো ক্ষমা করুক। এতে আমরা ছোটোখাটো ভুল তো করবোই না, বড় কোনো ভুলের দিকেও পা বাড়ানোর সাহস করব না। কারণ সবসময় শাসন দিয়ে সব কিছু করা যায় না, কিছু সময় ক্ষমাও মানুষকে নিজের ভুলগুলা শুধরানোর সুযোগ করে দেয়। আর আমি যেটা আরেকটু বলতে চাই সেটা হচ্ছে পিতামাতার বদদোয়া। অনেক সময় আমাদের পিতামাতারা যখন রাগ করেন তখন আমাদেরকে এমনিতেই বদদোয়া দিয়ে দেন, যা আমার কাছে খুব মর্মাহত মনে হয়। কেননা পিতামাতার দোয়ার মাঝে যেহেতু আল্লাহর আসমানের মাঝে কোনো পার্থক্য নেই, তাই পিতামাতার বদদোয়া এবং দোয়া দুটোই যেহেতু কবুল হয়ে যায়, আমার উচিত মনে হয় যে পিতামাতারা রাগ করেই যতই রাগ করুক না কেন আমাদেরকে বদদোয়ার বদলায় দোয়া দিক। কেননা বদদোয়ায় আমাদের জীবন হয়তো ধ্বংস হয়ে যেতে পারে, আবার ওনাদের দয়ায় দোয়ায় এবং আমাদের জীবনটা সোনালিও হয়ে যেতে পারে, আমরা একজন ভালো মানুষও হতে পারি। আমি শুধু এটাই বলবো যে রাগ করে কখনো আমাদের প্লিজ বদদোয়া দিবেন না, আমাদের সবসময় দোয়া করে যাবেন। আপনাদের দোয়া নিয়ে আমাদের সবসময় পাশে থাকবেন, তাহলে আমরা জীবনে এগিয়ে যেতে পারবো। পিতামাতার পাশাপাশি আজকে আমি আমার ছাত্রছাত্রী ভাই বোনদেরকেও কিছু কথা বলতে চাই। পিতামাতারা আছেন আমাদেরকে অ্যাডভাইস করার জন্য, শাসন করার জন্য, কিন্তু আমরা অনেক সময় ওনাদের শাসনগুলোকে ভুল হিসেবে ধরে থাকি। আমাদের উচিত ওনারা আমাদেরকে যাই বলুক না কেন সেটা মেনে নেওয়া এবং কোনো ভুল করলে যেহেতু ওনারা আমাদেরকে বকা দিবেনই, সেই হিসেবে ওই ভুলগুলো জীবনে আর না করার প্রতিজ্ঞা করা। তাছাড়া আমরা যেহেতু ইলমের প্রত্যাশী, আমরা যেহেতু ছাত্রছাত্রী, আমাদেরকে মনোযোগের সহিত পড়ালেখা করার পাশাপাশি যেটা করতে হবে সেটা হচ্ছে আমল। কেননা আমল ছাড়া এলেম আসে না। এলেম একটা পবিত্র জিনিস যেটার জন্য একটা পবিত্র স্থানের প্রয়োজন। আমাদের কলবকে যদি আমরা পাপাচারিতায় লিপ্ত করে নষ্ট করে ফেলি তাহলে সেখানে কখনোই আমল আসবে না। আমি আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আমার এই কথাগুলো শোনার জন্য সকলকে শুকরিয়া। আসসালামু আলাইকুম।